নমস্কার। আমাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহকে নিয়ে আজ আমাদের আলোচনা। বাস্তবে বুধ গ্রহকে নিয়ে খুব কমই ডিসকাশন হয়, কিন্তু আমরা যে বর্তমান মিডিয়ামের মাধ্যমে নলেজ শেয়ার করছি, আমার কথা আপনাদের কাছে পৌঁছচ্ছে কোনো না কোনো মিডিয়ামের মাধ্যমে। সাউন্ড ওয়েভ মিডিয়াম ছাড়া এগোতে পারে না। এই মিডিয়াম অর্থাৎ মাধ্যমই হলো বুধ গ্রহ। তাই মার্কারি অর্থাৎ বুধকে মেসেঞ্জার, ডেলিভারি বয়ও বলা হয়। যে কোনো রকম কমিউনিকেশান ডিভাইস, মিডিয়ার কারক গ্রহ হলো বুধ। পুরানো দিনে পায়রার মাধ্যমে বার্তা পাঠানো হতো, এই পায়রাও বুধকে রিপ্রেজেন্ট করে। বুধকে প্রিন্স, রাজকুমার, চির যুবকও বলা হয়। বুধকে যদি ভালোভাবে আপনারা বুঝতে চান, টিনেজার অর্থাৎ বারো তেরো বছর বয়স থেকে উনিশ কুড়ি বছর বয়সের ছেলে মেয়েদের ক্যারেক্টারকে একটু ভালোভাবে চিন্তা করুন। এই সময়ে তাদের মধ্যে কিউরিসিটি, জানার আগ্রহ, শার্প মেমারি পাওয়ার, ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রা, আইকিউ লেভেল, গ্র্যাসপিং পাওয়ার, নতুন নতুন থটস, অ্যাডাপ্টেশন পাওয়ার ম্যাক্সিমাম থাকে। বন্ধুবান্ধব অনেক হয়ে যায়, সহজেই বন্ধু তৈরি হয়, কথাও প্রচুর বলে, টু সাম এক্সটেন্ট বাচালতা এদের মধ্যে থাকে, সেন্স অফ হিউমার খুব বেশি থাকে, লাইফের মধ্যে একটা এনজয়মেন্ট, এন্টারটেনমেন্ট কিছু না কিছু থাকে। এই সব কিছুই হলো বুধের গুণ। আমরা মোটামুটিভাবে প্রায় সবাই বলি যে স্কুল লাইফ হলো লাইফের অর্থাৎ জীবনের সেরা সময়। কিন্তু কেন এমন বলি? তার প্রধান কারণ হলো এই সময়ে লাইফে রেসপন্সিবিলিটি, দায়িত্ব মিনিমাম ছিল। বুধও এমন একটা গ্রহ যে গ্রহটা সচরাচর দায়িত্ব নিতে চায় না। আবার দেখবেন যে স্কুল লাইফে অনেক ভালো ভালো ছেলে মেয়ে সহজেই ভুল পথে চলে যায়। তার কারণ হলো মূলত সঙ্গদোষ, এক্সপেরিয়েন্সের অভাব। বুধের ক্ষেত্রেও সঙ্গতি অর্থাৎ কার সাথে বুধ রয়েছে তা সব থেকে ইম্পর্টেন্ট। বুধ যদি খারাপ সঙ্গতিতে থাকে, অর্থাৎ খারাপ সঙ্গে থাকে, খারাপ গ্রহের সাথে থাকে, ম্যালিফিক ইনফ্লুয়েন্সের মধ্যে থাকে, খুব তাড়াতাড়ি সেই বুধ পীড়িত হয়ে যায়। আবার যদি বুধ ভালো সঙ্গতিতে থাকে, ভালো গ্রহের সাথে থাকে, খুব কুইক সেই বুধ ভালো রেজাল্ট দিয়ে থাকে। সেই জন্য শাস্ত্র বলে বুধের শুভত্ব অশুভত্ব নির্ভর করে বুধের সঙ্গতি অর্থাৎ কনজাংশনের উপরে।
বুধকে ব্যবসা অর্থাৎ বিজনেসের কারক বলা হয়। বুধের মধ্যে ব্যবসায়িক বুদ্ধি, প্রফিটেবিলিটি খুব বেশি থাকে, নিজের লাভটাকে এরা খুব ভালো বোঝে। বুধকে এক্সপ্রেশনের কারক বলা হয়। দেখবেন যে মহিলাদের মধ্যে নর্মালি এক্সপ্রেশনস খুব ভালো থাকে, তার কারণ হলো শুক্র গ্রহ মহিলাদেরকে রিপ্রেজেন্ট করে, আর আমাদের হরস্কোপের মধ্যে বুধ শুক্র সাধারণত খুব কাছাকাছি থাকে, সেই জন্য মহিলাদের মধ্যে in general expression, communication skill কম বেশি ভালো দেখা যায়। এইবার আমাদের জন্মকুণ্ডলী অর্থাৎ বার্থ চার্টে এক থেকে বারো ভাবের মধ্যে বুধ কেমনভাবে ফল দিতে পারে তা একটু দেখে নেওয়া যাক। বুধ যদি আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাবেতে অবস্থান করে, ফার্স্ট হাউস অর্থাৎ লগ্ন ভাব আমাদের সেলফ, নিজের ভাব, আর বুধ গ্রহ ইউথফুলনেসের কারক, বুধ গ্রহ চির যুবক একটি গ্রহ, তাই এরা সর্বদা ইয়াং থাকতে চায়। বয়স বাড়লেও এদের মধ্যে অ্যাপিয়ারেন্সের দিক থেকে বলুন কিংবা অ্যাটিটিউড, কথাবার্তা দেখে মনে হবে যে কম বয়সী অনেক এরা, এদের মনের মধ্যে একটা ইউথফুলনেস সর্বদা থাকে। এবং ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবেতে বুধ গ্রহ ব্যবসার জন্য অত্যন্ত ভালো। জন্মগতভাবে এদের মধ্যে ব্যবসায়িক বুদ্ধি থাকে, কিন্তু জব অর্থাৎ চাকরির জন্য অতটা ভালো না। চাকরির দিকে গেলে সন্তুষ্টি এরা কম পায়। তার কারণ হলো ফার্স্ট হাউসে বুধ থেকে তার সপ্তম দৃষ্টি সর্বদা আপনার সেভেন্থ হাউস অর্থাৎ ব্যবসার ভাবেতে পড়বে। সেই জন্য এরা লাইফে যত মানুষের সাথে ইন্টারাক্ট করে, মানুষের সাথে যত মেলামেশা করে এবং যত এরা ব্যবসার দিকে যাবে তত এদের লাইফে গ্রোথ আসতে থাকে। তবে এটাও দেখা গিয়েছে যে ফার্স্ট হাউসে যদি কারোর বুধ থাকে লাইফে কিন্তু বড় রকম একবার অন্তত ব্যবসায়িক হানি হয়ে থাকে। সেই ব্যবসায়িক হানি থেকে বা ব্যবসায়িক লস থেকে এরা শিক্ষা নিয়ে অনেক ভালো ব্যবসায়ী এরা হতে পারে এবং ব্যবসায়ীতে গ্রোথ এদের ভালো আসে। যদি আপনার দ্বিতীয় ভাবেতে অর্থাৎ সেকেন্ড হাউসে বুধ থাকে, দ্বিতীয় ভাব হলো আমাদের ফ্যামিলি, কুটুম্বের ঘর, সেই জন্য ফ্যামিলি বিজনেস অর্থাৎ পারিবারিক ব্যবসার জন্য দ্বিতীয় ভাবের বুধ খুব ভালো ফল দেয়। দ্বিতীয় ভাবে বুধ থেকে তার সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনার অষ্টম ভাবেতে, সেই জন্য দেখা যাবে যে ব্যবসাতে এদের হঠাৎ লাভ হতে হয়ে থাকে, আবার হঠাৎ লস অর্থাৎ লোকসানও হয়ে থাকে।
এদের উচিত সর্বদা ব্যবসাতে সাডেন ডিসিশান অর্থাৎ হঠাৎ করে কোনো সিদ্ধান্তকে অ্যাভয়েড করা উচিত। নিজের পরিবারের লোকের সাথে আলাপ আলোচনা করে তবেই ব্যবসাকে ব্যবসাতে সিদ্ধান্ত নেওয়া এদের উচিত। দ্বিতীয়ভাবে বুধ থাকলে দেখা যায় এরা নিজের ওয়েলথকে অর্থাৎ সম্পদকে সর্বদা অ্যাকুমুলেশন করতে চায়, অর্থাৎ জমা করতে চায় এবং সেদিকে প্রচুর এরা এনার্জি ব্যয় করে। কোনো জিনিসকে এরা জমা করে রাখতে চাইবে, ধরে রাখতে ধরে রাখতে চাইবে সর্বদা। একাধিক কাজ এরা একসাথে করতে দেখা যায়। কোনো প্রফেশন করছে, তার সাইড বাই সাইড অন্য প্রফেশনেও এরা যুক্ত হয়ে যায়। এদের বাণী অর্থাৎ স্পিচ খুব প্রভাবশালী হয়, অর্থাৎ খুব প্রিয় ভাষী এরা হয়ে থাকে। কথার মাধ্যমে সহজে এরা বন্ধু তৈরি করে নেয়। স্বামীজির জন্মছকে দ্বিতীয়ভাবে বুধ রয়েছে। স্বামীজির ধনুলগ্নের জন্মছক, তার দ্বিতীয় ভাবেতে রয়েছে বুধ শুক্র, অর্থাৎ মকর রাশিতে বুধ শুক্র। সেই জন্যে তার কথাবার্তা, তার ভাষণ দেওয়ার ক্ষমতা অত্যন্ত প্রভাবশালী ছিল এবং অনেক মানুষকে অ্যাট্রাক্ট করত। তৃতীয় ভাবেতে যদি আপনার বুধ থাকে, এরা সর্বদা কি করে, নতুন নতুন ইনফরমেশান গ্যাদার করতে চায় এবং সোশ্যাল থাকতে চায়, সমাজের সাথে যুক্ত হয়ে থাকতে চায় এবং সোশ্যাল মিডিয়ার সাথে এরা যুক্ত হতে চায়। কমিউনিকেশান স্কিল এদের মধ্যে খুব ভালো থাকে। নিজের হবিকে এরা কাজে লাগাতে যদি পারে, কোনো এজেন্সি বা ফ্র্যাঞ্চাইজি বিজনেস যদি এরা করে তাহলে খুব ভালো লাভ পায়। এরা খুব ভালো বিতর্ক অর্থাৎ ডিবেটও করতে পারে। কিন্তু তৃতীয়ভাবে যদি বুধ থেকে সেই বুধ পীড়িত হয়ে যায়, স্পিচ প্রবলেম অর্থাৎ কথার মধ্যে কোনো রকম আড়ষ্টতা বা সমস্যা নিয়ে আসে এবং নার্ভাস ডিসঅর্ডারও নিয়ে আসে। চতুর্থ ভাবেতে যদি বুধ অবস্থান করে, চতুর্থ ভাবের কারক গ্রহ হলো ইন জেনারেল চন্দ্র। এই চন্দ্র আমাদের ইমোশান, মনের কারক, আর বুধ হলো আমাদের ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রার কারক গ্রহ। চাঁদ এবং বুধের মধ্যে সম্পর্ক বিশেষ ভালো না, তাই চতুর্থভাবে বুধ থাকলে এদের লাইফে ইমোশান এবং ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধিমাত্রার মধ্যে একটা লড়াই সর্বদা চলতে থাকে। কখনো দেখা যায় এরা মনের কথা শুনছে, কখনো আবার মাথা বুদ্ধির কথা শোনে। সেই জন্য পার্সোনাল লাইফে এরা ইনডিসিশানে ভুগতে থাকে, পার্সোনাল লাইফে সমস্যা আসে এবং মেন্টাল ডিস্টার্ব এদের করে থাকে। সেই জন্য পার্সোনাল এবং মেন্টাল ডিস্টারবেন্সের একটা যোগ তৈরি হয় যদি আপনার চতুর্থ ভাবেতে বুধ থাকে। চতুর্থভাবে বুধ থাকলে আর একটা জিনিস, সেটা হলো চতুর্থভাবে বুধ ওসিডি দিয়ে থাকে, অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার তৈরি করে। কিছু কিছু মানুষ দেখবেন বারবার হাত ধুচ্ছে, তার মনে হচ্ছে হাতের মধ্যে কিছু না কিছু অপরিষ্কার জিনিস চলে এসছে, হাত পুরোপুরি পরিষ্কার হচ্ছে না, কিংবা ঘরেতে তালা লাগিয়েছে, বাইরে গিয়ে সে বারবার ভাবছে আদৌ ঘরেতে সে ঠিকভাবে তালা লাগিয়েছে কিনা, কিংবা ঘরের কোনো দরজা জানলা সে হয়তো বন্ধ করতে ভুলে গেছে। অর্থাৎ একটা মেন্টাল স্ট্রেস, একটা অবসেসিভ ডিসঅর্ডার তৈরি করে চতুর্থ ভাবেতে বুধ থাকলে। কিন্তু প্রফেশনের দিক থেকে যদি আমরা চিন্তা করি, চতুর্থ ভাবের বুধ খুব ভালো ফল দেয়, কারণ চতুর্থভাবে বুধ থেকে তার সপ্তম দৃষ্টি দশম ভাব অর্থাৎ আমাদের কেরিয়ারের ঘরেতে গিয়ে পড়বে। ফলে বুদ্ধি স্কিলকে তারা কাজে লাগিয়ে প্রফেশনাল সাকসেস যথেষ্ট পরিমাণ পেতে পারে। পঞ্চম ভাব অর্থাৎ ফিফথ হাউসে যদি বুধ অবস্থান করে, পঞ্চম ভাব আমরা কি জানি, বুদ্ধিরই ঘর, আর বুধ নিজেই বুদ্ধির কারক গ্রহ, সেই জন্য এডুকেশনের জন্য ভালো, নতুন কিছু শেখার জন্য খুব ভালো। এদের মধ্যে আইকিউ লেভেল খুব ভালো থাকে, খুব তাড়াতাড়ি এরা নতুন কিছু শিখে যায়, ক্যাচ করার ক্ষমতা বলুন কিংবা গ্র্যাসপিং পাওয়ার এদের মধ্যে অত্যাধিক ভালো থাকে। এরা খুব ভালো টিচার অর্থাৎ শিক্ষকও হতে পারে। পঞ্চম ভাবেতে বুধ অবস্থান করে তার সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনার একাদশ ভাবেতে। লাভ ইচ্ছাপূর্তির জন্য খুব ভালো, বুদ্ধিকে কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে এদের লাভও হয়ে থাকে আর উইশ ফুলফিলমেন্টও হয়ে থাকে। পঞ্চম ভাবেতে বুধ থাকলে ন্যাচারালি এদের মধ্যে একটা বাচ্চাদের প্রতি বিশেষ টান টান তৈরি হয়, সেই জন্য অনেক সময় এরা বাচ্চাদের সাথে যুক্ত কোনো কাজে বা কিডস রিলেটেড কোনো প্রফেশনে এরা যুক্ত হয়ে যায়। যদি আপনার ষষ্ঠ ভাবেতে বুধ গ্রহটা অবস্থান করে, ষষ্ঠ ভাব হলো আমাদের ডেলি রুটিনের ঘর, অর্থাৎ রোজকার ক্রিয়াকলাপের ঘর। ষষ্ঠ ভাবেতে বুধ অবস্থান করলে রোজকার কাজের মাধ্যমে আবার রোজকার জীবনে এরা নিজের বুদ্ধিকে খুব ভালোভাবে প্রয়োগ করে লাইফের যে কোনো প্রবলেম এরা সলভ করে নেয়। এদের মধ্যে উপস্থিত বুদ্ধিও খুব ভালো থাকে, খুব তাড়াতাড়ি ডিসিশান নেয়। বুদ্ধি দ্বারা এরা শত্রুকে সহজেই ট্যাকেল করতে পারে।
এবং এরা নিজের এনজয়মেন্টকে বুদ্ধির মাধ্যমে খুঁজে নেয়। ষষ্ঠ ভাবেতে বুধ থাকলে সার্ভিস অর্থাৎ জব, চাকরির জন্য ভালো। এদের মধ্যে লজিক্যাল ব্রেন থাকে, অন্যের খুঁত এরর ফাইন্ড অর্থাৎ অন্যের ভালো মন্দ এরা খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে খুঁজে বার করে নেয়। সেই জন্য ষষ্ঠভাবেতে বুধ থাকলে ভালো লয়ার হতে পারে, ভালো ডিপ্লোমেট হতে পারে, কিংবা মেডিকেল প্রফেশনেও এরা খুব ভালো গ্রোথ পেয়ে থাকে। যদি আপনার সেভেন্থ হাউস অর্থাৎ সপ্তম ভাবেতে বুধ গ্রহটা অবস্থান করে, ব্যবসার জন্য তো খুব ভালো কম্বিনেশান, কারণ বুধ নিজেই ব্যবসার কারক গ্রহ। সে ব্যবসার ঘরেতেই বসে থেকে সে সর্বদা কি করছে, ব্যবসার দিকে মানুষকে উদ্বুদ্ধ করছে, ব্যবসাতে যাওয়ার কথা এরা সর্বদা চিন্তা করে এবং ব্যবসায়িক লাভ এদের এরা খুব ভালো নিতে পারে। কোন ব্যবসা করলে বা কোন দিকে গেলে কতটা লাভ হবে এরা খুব ভালো বোঝে, নিজের প্রফিটেবিলিটি, নিজের লাভটা খুব ভালো এরা বোঝে। সেই জন্য সপ্তম ভাবেতে বুধ থাকলে নিজের কাজ বা বিজনেসের জন্য খুব ভালো। কিন্তু যদি বলা হয় যে সপ্তম ভাবেতে বুধ কি পার্সোনাল লাইফের জন্য ভালো, সপ্তম ভাবের বুধ কিন্তু ম্যারেজ লাইফ, পার্সোনাল লাইফের জন্য অতটা ভালো না। তার কারণ হলো, যদিও সপ্তম ভাবেতে বুধ থাকলে এরা নিজের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের সাথে একটা বন্ধুত্বপূর্ণ রিলেশন তৈরি করে, তবে দুজনের মধ্যে পারস্পরিক ফিজিক্যাল অ্যাট্রাকশান কম থাকে, কারণ বুধ একটি ক্লিপ গ্রহ অর্থাৎ নপুংসক গ্রহ। আর সপ্তম ভাব হলো বুধের জন্য মরণকরণ স্থান। সপ্তম ভাবেতে বুধ থাকলে যে প্রবলেমটা হয়, এরা নিজের পার্টনারকে ভরসা করতে চায় না, পার্টনারকে এরা সর্বদা একটা সন্দেহের চোখে দেখতে থাকে। অষ্টম ভাবেতে যদি আপনার বুধ থাকে, অষ্টম ভাব হলো আমাদের পীড়ার ঘর, কষ্টের ভাব। অষ্টম ভাবেতে ম্যাক্সিমাম গ্রহই খারাপ ফল দিয়ে থাকে, কিন্তু অষ্টম ভাবের বুধকে খুব ভালো বলা হয়। তার কারণ হলো, আমরা কি জানি, আমাদের জন্মকুণ্ডলীর দ্বিতীয় ভাব অর্থাৎ সেকেন্ড হাউস হলো আমার নিজের পয়সা, আর অষ্টম ভাব হলো সেভেন্থ হাউসের দ্বিতীয় ভাব অর্থাৎ আমাদের সামনের মানুষের পয়সা। সেই জন্য অষ্টম ভাবেতে যদি যদি আপনার বুধ গ্রহটা থাকে, এরা কি করে, এরা সামনের মানুষের পয়সাকে নিজের ব্যবসার কাজে লাগিয়ে অনেক উন্নতি করে। সেই জন্য মার্কেটিং ফিল্ডে যারা খুব ভালো কাজ করে, যারা সেলসের কাজ করে কিংবা ব্যাংকিং সেক্টরে রয়েছে তাদের জন্য খুব ভালো। যারা লোন ডিপার্টমেন্টে রয়েছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ করছে, সিএ কিংবা ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করছে, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছে, তাদের জন্য অষ্টম ভাবের বুধ অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং এই সমস্ত জায়গাতে এরা খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও অষ্টম ভাবেতে বুধ থাকলে এরা রিসার্চ মাইন্ডেড হয়, খুব ভালো রিসার্চ করতে পারে। এরা সাধারণত খুব ভালো ডিটেকটিভও হয়ে থাকে। এছাড়াও অষ্টম ভাবের বুধ ভালো অ্যাস্ট্রোলজারও করে থাকে মানুষকে। নবম ভাবেতে যদি আপনার বুধ গ্রহটা অবস্থান করে, নবম ভাবে বুধের অবস্থান কিন্তু বেশ সমস্যারই বলা যায়। তার কারণ হলো নবম ভাব হলো ন্যাচারাল বৃহস্পতির ঘর, অর্থাৎ নৈতিকতা, এথিক্স অ্যান্ড মোরালিটির ঘর। আর বুধ কি? বুধ হলো আমাদের ব্যবসার গ্রহ, আমাদের প্রফিটেবিলিটি, লাভের গ্রহ। তাই নবম ভাবেতে বুধ অবস্থান করলে একটা ডুয়ালিটি তৈরি হয়, অর্থাৎ সে নৈতিক থাকবে, অর্থাৎ এথিক্স বা মোরালিটি মেনে চলবে, নাকি সে বিজনেস মাইন্ডেড হবে, কোন দিকে যাবে তাই নিয়ে একটা ইনডিসিশনে তারা ভুগতে থাকে। তবে যেহেতু নবম ভাব পিতা গুরুর ভাব, তাই পিতার সাথে যুক্ত কোনো কাজ বা ব্যবসা, ধর্ম নিয়ে যদি এরা ব্যবসা করে তার জন্য খুব ভালো। নবম ভাবেতে বুধ থাকলে অনেকে দেখা যায় যে দশকর্মার কাজ করে কিংবা বুকস সেলার হয়ে যায়, পাবলিকেশনের কাজ করে, এই সমস্ত জায়গায় নবম ভাবের বুধ বেশ ভালো ফল দেয়। লাল কিতাব বলছে যে নবম ভাবেতে যদি আপনার বুধ থাকে, ভুলেও কোনোদিন সোনা বেচবেন না বা বন্ধক রাখবেন না। তার পরদিন থেকেই কিন্তু আপনার ভাগ্য আপনাকে খারাপ ফল দিতে শুরু করে। সোনা হারানো আপনার জন্য ভাগ্যহানির কারণ হবে। তার কারণ হলো বৃহস্পতি হলো সোনার কারক, তাই নবম ভাবেতে বুধ থাকলে বলতে চাইছি যে বৃহস্পতিকে কখনোই দুর্বল করা উচিত না। দশম ভাবেতে যদি আপনার বুধ গ্রহটা অবস্থান করে, কেরিয়ারের জন্য ভালো। কেরিয়ারের ঘর হলো আমাদের দশম ঘর। দশম ভাবেতে বুধ থাকলে সবথেকে ভালো জিনিস হলো খুব কম বয়স থেকে এদের কেরিয়ার শুরু হয়ে যায়। কিন্তু বুধের মধ্যে এক্সপেরিয়েন্স কম। বুধ একটা চির যুবক গ্রহ, আর টেন্থ হাউস অর্থাৎ দশম ভাব আমাদের প্র্যাকটিক্যাল লাইফের ঘর, খুব বড় ঘর, আমাদের কর্মের ঘর। তাই বুধ যদি দশম ভাবেতে একা পড়ে যায় কিংবা পীড়িত হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এরা দিকভ্রষ্ট হয়ে যায়, বিভিন্ন পথে এরা কেরিয়ার তৈরি করতে চায় এবং লাইফে একটা কেরিয়ার নিয়ে ভ্রম সৃষ্টি হয়। এদের উচিত কি একজন ভালো মেন্টর অর্থাৎ গুরুকে খুঁজে নেওয়া এবং তার কথা মতো জীবনে চলা। এদের মধ্যে সবথেকে ভালো জিনিস হলো খুব ভালো কনভিন্সিং পাওয়ার থাকে, অর্থাৎ নিজের প্রোডাক্টকে অন্যের কাছে তুলে ধরা, নিজের প্রোডাক্টকে নেওয়ার জন্য কনভিন্স করার ক্ষমতা এদের মধ্যে খুব বেশি থাকে। সেই জন্য সেলস মার্কেটিংয়ে এরা সবথেকে বেশি ভালো কাজ করে থাকে। এদের মধ্যে এই কনভিন্সিং পাওয়ার অত্যন্ত বেশি থাকার জন্য এরা এই সমস্ত জায়গায় খুব ভালো লাভ করে থাকে। দশম ভাবেতে বুধ থাকলে সেলফ প্রফেশন অর্থাৎ নিজের ব্যবসা করা সর্বদা উচিত। এছাড়াও গভর্নমেন্ট অর্থাৎ সরকারের সাথে যুক্ত ব্যবসাটা করতে পারে। দেখবেন কিছু কিছু মানুষ গভর্নমেন্ট টেন্ডারের কাজ করে এবং সেই দিক থেকে এরা খুব সাকসেসফুল। দশমে বুধ থাকলে আপনি গভর্নমেন্ট টেন্ডারের কাজ করতে পারেন এবং ভালো রাইজ করবেন। একাদশ ভাবেতে যদি আপনার বুধ অবস্থান করে, একাদশ ভাবের বুধ মানুষকে সোশ্যালাইজ করতে চায়, সোসাইটির সাথে সর্বদা যুক্ত করে থাকে, সমাজের সাথে যুক্ত করে, সমাজের মানুষের সাথে কানেকশান তৈরি করে। তাই একাদশ ভাবের বুধ থাকলে আপনি নন গভর্নমেন্ট কোনো সোসাইটি চালাতে পারেন, ক্লাব, কোঅপারেটিভ এই সমস্ত কাজের সাথে যুক্ত হয়ে ব্যবসা আপনি করতে পারেন। একাদশভাবে বুধ থাকলে তার সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনার পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ আপনার বুদ্ধিমাত্রা, নতুন শেখার ক্ষমতাও আপনার ভালো থাকবে। দ্বাদশ ভাবেতে যদি আপনার বুধ গ্রহটা অবস্থান করে, দ্বাদশ ভাবের বুধকে হাউস ওয়াইজ ডেবিলিটেড বলা হয়, কারণ কালপুরুষের কুণ্ডলীর দ্বাদশ ঘর অর্থাৎ মীন রাশিতে বুধ গ্রহটা নিচস্থ হয়ে যায়। তাই এদের বুধ যেহেতু আমাদের মেমারি পাওয়ার অর্থাৎ স্মৃতিশক্তির কারক, এদের মধ্যে দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে মনে রাখার ক্ষমতা, স্মৃতিশক্তি কমতে দেখা যায় এবং ডিসিশান মেকিং পাওয়ারও এদের মধ্যে কমতে দেখা যায়। নিজের হবিকে এরা ভুলতে থাকে, এডুকেশনকেও ভুলতে থাকে। অনেক সময় দেখা যায় নিজের কোয়ালিফিকেশানকে এরা কর্মক্ষেত্রে কাজেই লাগাতে পারলো না। দ্বাদশভাবে বুধ গ্রহটা অবস্থান করলে যেটা ভালো জিনিস হলো, দ্বাদশ ঘর হলো আমাদের খরচ, ইনভেস্টমেন্টের ঘর। সেই জন্য এমন জায়গাতে এরা খরচ করবে যেখান থেকে ভবিষ্যতে লাভ হবে। এরা ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করবে, এমন জায়গায় ইনভেস্টমেন্ট করে যেখান থেকে প্রফিট অর্থাৎ লাভ, রিটার্ন অনেক বেশি আসে। দ্বাদশভাবে বুধ থাকলে বিদেশের সাথে যুক্ত কোনো ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা এরা করতে পারে, সেই দিক থেকে লাভের সম্ভাবনা যথেষ্ট থাকে। গ্রহরা নর্মালি দুরকমভাবে ফল দিয়ে থাকে। এই যে এক থেকে বারো ভাবে বললাম, সেটা হলো বুধের কারক তত্ত্ব অনুসারে ফল। এটা সবার জন্য একই। আপনার জন্মছকে যদি বুধ দ্বিতীয়ভাবে থাকে যা ফল দেবে, আমার জন্মছকে যদি বুধ দ্বিতীয়ভাবে থাকে কারক তত্ত্ব অনুসারে প্রায় একই রকম ফল দেবে। কিন্তু যে কোনো গ্রহ তার লর্ডশিপ অনুসারেও ফল দেয়, যেটা সবার ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে। যেমন ধরুন আমি একজন ধরছি মীন লগ্নের মানুষ, আমার ক্ষেত্রে বুধ চতুর্থপতি এবং সপ্তমপতি। ধরছি সেই বুধ বসে রয়েছে একাদশ ভাবেতে, অর্থাৎ মকর রাশির ঘরেতে, অর্থাৎ চতুর্থপতি সপ্তমপতি একাদশ ভাবেতে বসে রয়েছে। আমরা কি জানি, সপ্তমপতি যদি একাদশ ভাবে অবস্থান করে কি হয়, এদের পার্টনারের জন্য অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের জন্য লাইফে অনেক ইচ্ছাপূর্তি হয়ে থাকে, উইশ ফুলফিলমেন্ট হয় এবং লাভও পায়। আফটার ম্যারেজ এদের উইশ ফুলফিলমেন্ট বেশি হয়ে থাকে। অনেক সময় সপ্তমপতি একাদশে থাকলে কি হয়, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তৈরি করে, আপনার সোশ্যাল সার্কেল কম হবে, পার্টনারের সোশ্যাল সার্কেল বেশি হবে, অর্থাৎ আপনার থেকে আপনার পার্টনারের সোশ্যাল সার্কেল বড় হবে। এইভাবে আপনারা দুই দিক থেকে বিচার করতে পারেন। এই দুই রকম ফলই কম বেশি আপনারা পাবেন। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।